আমি তো আগে হেসেছি, আমরা আগে হাসাহাসি করেছি, ঠিক
আগের দিন বলেছে সেটা
ভীষণ খিল্লি করেছে এটা নিয়ে,
আছে, এত খিল্লি করছি, তারপর লেখাগুলো পড়েছি, কেন আমাকেই দেখা যাচ্ছে শুধু, বাকি যে সাথে উদয় আর অনামিকা আছে ওরা ইনভিজিবল, কারণ ওরা একটা কাপল, তো ওরা ভাবে যে একটা কাপলের সাথে যদি আরো দুজন থাকে তো
ওটা দেখতে পাইনি ওরা।
আর দুজন তারা
তারাও কাপল। গাইজ নো, এরকম হয় না, প্লিজ এরকম হয় না।
এটা এত বোকা বোকা একটা প্রসঙ্গ, তাই এটা নিয়ে আমার মনে হয় না কোনো কথা বলবো, এই জন্য আমি এখনো কোনো কথা
হ্যাঁ ইয়া
আমাদের মি টাইমটা ওরা দুজন নষ্ট করে। আমরা কোথায়
কে বলে রিয়া চলো এসো,
ওদেরকে বলি আসতে নয়,
আমি এটা বলি, ওরা দুজনে হানিমুনে
বললো
দুজনই কাবাব মে হাড্ডি।
মন্দারমণি গেছিল। আমি বলবো, এটা তো আমি
আমরা জাস্ট একটা কাপল টাইম কাটাতে চাই, ওরা জাস্ট ফোন
না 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 বলতে দে
বলবো।
করে বলে যে আমরা একটু আসতে পারি, আমরা একটু আড্ডা মারবো।
বলতে দে।
তো ফ্ল্যাটে চলে আসে, শপিং করতে যাই সেখানে চলে আসে। মগরাহাটে রিয়াজের বাড়ি আমার যাওয়ার কথাও ছিল না, আমি জাস্ট গেছিলাম একটু ফিশিং করতে, সেখানে দেখি রিয়াজ চলে এসেছে, সুরভিও চলে।
শোন, আজকের ইন্টারভিউ আমরা বলে দিলাম সবার সামনে, পায়ে ধরে ডাকলেও আসবো না কোনোদিনও আর,
প্লিজ এবার ঠিক কর। হ্যাঁ আজকে আমি বলবো, আমি মন্দারমণির কথা বলি, দ্বারা হবে না, এদেরকে
তাই দেবে না,
তোর দ্বারা হবে না।
খুঁজতে আমার দ্বারা হবে না, এদেরকে
আমাদেরকেই দায়িত্ব নিয়ে ওর বিয়েটা দিতে হবে। প্রেম ফ্রেম
একদম
ইয়ে
গুলি মার,
একদম
ওর হবে না।
ডিরেক্ট বিয়ে।
চাঁদনা তলায় গিয়ে একদম, তাই তো?
ঠিক একদম। নিজের বিয়ে হয়ে গেছে বলে
ব্যাস ঠিক আছে।
আমরাই তোকে তুলবো, সবার সামনে ফেলেও দেবো।
বাবা,
ওটা অশুভ হয় রে, ফেলে দিবি কেন?
ও না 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 চাইস না।
আমার লাগবে না।
কি করবি, একা থাক না, কি করবি বিয়ে করে?
কেন রে? ও নিজের বিয়ে হয়ে গেছে বলে আমি একা থাকবো?
এই উদয় কেন এই কথাটা বলছে কেন?
হ্যাঁ তুই বলো।
আর ও যেন কাউকে পায়।
আরে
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 এদিকেও তো একজন আছে,
আরে
ছোট, ওর বয়স জানো,
আমার তাও বয়স অনেক কচি।
এই চুপ।
মানে
কচি
না না প্লিজ না,
বলি না বলি না বলি না
থেকে প্রেম করা যায়, এ কি কথা?
না, না,
ও প্রায় আমার কাছাকাছি, ওর বয়স অনেক, এরা সব বাচ্চা কাচ্চা।
ভাই এত বলো করেই দেখাবো এবার।
দিদি, সুরভি দিদি, এটাকেই কেটে সামনে লাগাবে।
ফাইনালি প্রচুর চাপ আজকে শুটিং এর, তার মধ্যে দুজনকে পাওয়া গেছে, শিরিন এবং মল্লারকে।
সত্যি ভীষণ চাপ
তো আগে আগে বলো যে এই যে চাপটা চলে, মাঝে মধ্যে চলে, সবসময় না, আমার মাঝে মধ্যেই দেখি বেশ মজা টজা হয়।
মাঝে মধ্যেই হয়, ইভেন্ট ফিভেন্ট হলে কলেজে একটু চাপ।
হ্যাঁ, সেটা কেমন লাগে, কতটা এনজয় করো?
আমার তো ভালোই লাগে, বাট আজকে খুব চাপ ছিল, কারণ আজকে একটা প্রোমো ছিল, সেটা জামাটা আবার লুকটা পুরো আলাদা ছিল, সেখান থেকে আবার লুক চেঞ্জ করতে হলো, তো মেয়েদের একটু বেশি টাইম লাগে, তো চাপটা একটু বেশি থাকে, বাট আদারওয়াইজ যত বেশি সিন থাকে আমাদের তত বেশি মজা লাগে করতে।
হ্যাঁ, ও প্রচুর সিন করতে ভালোবাসে, মানে যদি এক সপ্তাহ ছুটি থাকে ভালো লাগছে না ভাই বাড়ি,
হ্যাঁ হ্যাঁ
ডেডিকেটেড অ্যাক্টর, এটা কিন্তু বলতে হবে, তাই না? সিন করতে ভালোবাসে।
তারিফ করার সবসময় বলি রে, আমি প্রত্যেকের মানে ক্লোজ আমি দেখি মনিটরে বসে, প্রত্যেককে আমি
হ্যাঁ হুম
বাহ,
কমপ্লিমেন্ট দিই, সেটা বল।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। তো হ্যাঁ সত্যি সিন করতে খুব ভালো লাগে, আর ছুটি থাকে একদম ভালো লাগে না, মানে দুদিন ছুটি হলে মনে হয় ইস কবে আবার হবে। তো
প্রোমোতে তো কিছু ধামাকাদার কিছু নিশ্চয়ই আসতে চলেছে, এটা এখন বলা যাবে না, কিন্তু আপাতত যেটা চলছে আমরা দেখছি শিরিন এবং মল্লারের মধ্যে পর্দায়, আমি পর্দার কথা আগে আসছি, পর্দায় কিন্তু তেমন বন্ধুত্ব কখনো দেখানো হয়নি, মানে তেমন বন্ধুত্ব নয় যে মল্লার যে শিরিনকে খুব একটা পছন্দ করে তা তো নয় বোধহয়, একদম করে
বলা যাবে না এখন। অ্যাকচুয়ালি হ্যাঁ, যেহেতু রায়ানের ভাই, হ্যাঁ
ছোটবেলা থেকে আমরা বন্ধু, মানে আমি ইয়েস, রায়ান
কলেজ।
একদম পুচকু থেকে। নো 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 নো, হ্যাঁ আমি একটা সিনে I think ভিউয়ার্সরা বুঝতে পারবে, যেখানে আমি রায়ানকে প্রপোজ করি ভ্যালেন্টাইন্স ডেতে, সেখানে আমি একটা এরকম, ওটাকে কি বলে যেটা চালায় প্রজেক্টরে, আমার আর রায়ানের ছোটবেলা থেকে বড় হওয়া অব্দি সব নানা এজের মানে ছবি ওই করে, তো একদম চাইল্ডহুড।
না না না, আমাদের একটা সিনে দেখিয়েছে আমরা তিনজন ছোটবেলা থেকেই বন্ধু। হ্যাঁ,
তো সেখানে একটা আমার, ওর, রায়ান আর অভ্যুদয়, তো অ্যাজ if আমরা একদম ছোট্ট থেকে কেজি থেকে আমরা একসাথে বড় হয়েছি।
ছোটবেলার ছবি।
তো আমরা অবভিয়াসলি ফ্রেন্ডস ছিলাম, মানে শিরিন আর মল্লার ফ্রেন্ডস ছিল, শুরুতেও ফ্রেন্ডস ছিল, বাট ও যখন ইয়া
তো তারপর চেঞ্জটা বোধ হয়
না, এরকম দেখায়নি যে আমি ওকে ঘেন্না করি,
চেঞ্জটা, হ্যাঁ
হ্যাঁ
আমি বন্ধু ভাবি, বাট ওর এই চাল চলন কথাবার্তা একে জেলাস ফিল করে, এগুলো কেন ভাই, কি
কিছু জিনিস
স্পেশালি ওই পারুল, ও জানে যে শিরিন জানে রায়ান আর পারুল ম্যারিড, একমাত্র ও আর আমি জানি কলেজে।
দরকার? হ্যাঁ,
ও তাও ভাবে যে ভাই শিরিন আফটার রায়ান, তাও কেন ইউনো ভাইকে এখনো কেন ওর পেছনে। তো সেখান থেকে ওর মানে
মানে ভালোর সঙ্গে আমি আছি, ভালো হলে আমি ঠিক আছে, শিরিনের সঙ্গেও আছি, কিন্তু আপাতত মানে
কিন্তু কোথাও গিয়ে ও খারাপ নয়, ও তো ভালোবাসে রায়ানকে, কোথাও গিয়ে ও ভুল নয়।
সেই ভালোবাসা, everything is fair in love and war, তাই না? এটা ঠিক। আর ছোটবেলা থেকে ভালোবেসে এসেছি ভাই,
একদমই তাই,
হ্যাঁ আমি কি করে বলো, এটা তো
তাহলে আমি
একদমই তাই।
ঠিক না।
আমার দিক থেকে ঠিক, আসলে বাকিদের দিক থেকে যাই হোক না কেন, কিন্তু আমি আগে ইন্টারভিউ আগেই বলেছিলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলবো, ওর জন্য হাসি শুরু করে দিয়েছে। যেটা হচ্ছে যে
সোশ্যাল মিডিয়াতে আমাদের দুজনকে নিয়ে
প্রশ্ন
আমি বলে দিচ্ছি প্রচুর।
প্রচুর মানে নিউজ বেরিয়েছে, প্রচুর না কয়েকটা, তোকে কটা পাঠিয়েছিলাম ভাই?
না না, আমি তুই আমাকে চারটে পাঠিয়েছিস আর বন্ধুরা বাকিটা পাঠিয়েছে।
কোনো প্রচুর এক সেকেন্ড আমায় প্রশ্ন করতে হচ্ছে না, আমি দেখছি দুজনের স্টোরিজ দিয়ে এই তো দুজনে প্রেম করছে, তারপরে বাড়ি গেছে রিয়াজের, সেটার জন্য কি
বাবা, হঠাৎ করে দেখছি, আমরা জানিও না, মানে কোনো, আমরা তো কি ধরো ঘুরতে যাচ্ছি, অবভিয়াসলি ছবি দিচ্ছি, পোস্ট করছি, নর্মাল।
হ্যাঁ, মানে হঠাৎ করে
হঠাৎ করে দেখছি বন্ধুরা লিঙ্ক পাঠাচ্ছে নিউজের, আমরা নাকি প্রেম করছি।
ও
হ্যাঁ, আমরা তো নিজেও জানি না যে এরকম নিউজ বেরিয়েছে। সবার আগে ওকে পাঠিয়েছি, বলছি এটা কি, আমি ফোন করেছি, তুই দেখলি পড়লি। আমি তো আগে হেসেছি, আমরা আগে হাসাহাসি করেছি,
ও আগের দিন বলেছে সেটা নিয়ে।
এই ভীষণ খিল্লি করেছে এটা নিয়ে,
ঠিক আছে, এত খিল্লি করছি, তারপর লেখাগুলো পড়েছি, কেন আমাকেই দেখা যাচ্ছে শুধু, বাকি যে সাথে উদয় অনামিকা আছে ওরা ইনভিজিবল, কারণ ওরা একটা কাপল, তো ওরা ভাবে যে একটা কাপলের সাথে যদি আরো দুজন থাকে তো
ওটা দেখতে পাইনি ওরা।
আর দুজন
তারাও কাপল। গাইজ নো, এরকম হয় না, প্লিজ এরকম হয় না।
আর এটা এত বোকা বোকা একটা প্রসঙ্গ, তাই এটা নিয়ে আমার মনে হয় না কোনো কথা বলবো, এই জন্য আমি এখনো কোনো কথা বলিনি।
হ্যাঁ, ইয়া এক্স্যাক্টলি,
ওই তোমার ইন্টারভিউ আমি জাস্ট বলেছিলাম। আর
না, কিন্তু তবে তুমি যেটা বলেছিলে যে তোমাদের বন্ধুত্বটা মানে এখানে এসে যেটা পেয়েছো, ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় না বলে, ভালো বন্ধু পেয়েছো, মানে উদয়, অনামিকা বা তোমরা, এটা বোধহয় ভীষণ
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
আমি খুব কম মানুষকে মানে মানে কানেক্ট করতে পারি উদয় ও মানে এই প্রজেক্ট থেকে বলছি,
বন্ধু।
না না না, মানে যদি মানুষ মনে করে যে কলেজে তো 15-20 জন আছে স্টুডেন্ট আমাদের বন্ধু দেখায়, কিন্তু সবার সাথে তো আর বন্ধু হয়ে ওঠে না।
আরো অবভিয়াসলি অনেকে আছে, এরকম ব্যাপার না। মানে আমাদের
সেই
হ্যাঁ বন্ধু হয়েছে, বাট সেই বন্ধুটা তো হয়ে ওঠে না, সেই বন্ধুটা ওই 5-6 জনই হয়। তো আমাদের মধ্যে সত্যি ভীষণ ভালো বন্ধুত্ব, সেটা নিয়ে আমার কোনো মানে দ্বিধা নেই তোমাদেরকে বলতে। আমরা ছবিও ছাড়ি, আমরা যতই এরকম নিউজ বেরোক তাও আমরা ছবি ছাড়বো, কারণ আমরা বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
একদম একদম একদমই।
একদমই তাই,
আর নিজেদের কাছে নিজেরা ক্লিয়ার, তার চেয়ে বেশি কিছু হতে পারে না, তাই না?
একদম।
তো যাই হোক, কিন্তু আপাতত শিরিনের কি হবে, মানে আর মল্লারেরও কি একটা গার্লফ্রেন্ড হবে, এটা অনেকের প্রশ্ন, তাই না?
হ্যাঁ, এটা তো আমরা মানে
মানে দেওর হতে পারতো কিন্তু হলো না,
হ্যাঁ, দূর চলে এলো পারুলটা।
হতে পারে এখনো সময়।
না এখানে এত কিছু দেখো, অন্যান্য সিরিয়ালে কি হয় পার্টিকুলার একটা জনার দেখানো হয়, শুধু বাড়ি, হিরো হিরোইন। এখানে এত কিছু রয়েছে না, এখানে কলেজের মধ্যে যে কত প্রেম দেখানো হবে আপনারা ভাবতে পারছেন না।
সেই
তো আস্তে আস্তে আস্তে
এখনো দুটো তিনটে
কিন্তু দর্শক তো চায়
আস্তে
প্রেমই দেখানো হচ্ছে। এই যে এই যে এই যে আসল জন চলে এসছে,
মল্লারের প্রেম দেখতে। এই যে তোমাকে আমরা মিস করছিলাম।
কি হয়েছে?
আরে সবাই, হ্যাঁ আমরা নাকি প্রেম করছি, কিছু বলো, তুমিও তো
দুজন নাকি প্রেম করছে, সোশ্যাল মিডিয়ায় খবর।
তাই কি? আমি নিজেই জানি না।
থাকো ছবিতে।
তোরা প্রেম
আর ও
আমরাই জানি না।
করছিস?
আর সবাই লিখেছে যে তুই আর অনামিকা তো কাপল, তার সাথে আমরা দুজনে কি করছি, প্লিজ
হ্যাঁ,
প্লিজ, আমাদের মি টাইমটা ওরা দুজন নষ্ট করে।
একটু।
আমরা কোথায়
কে বলে রিয়া চলো এসো,
ওদেরকে বলি আসতে নয়,
আমি এটা বলি, ওরা দুজনে হানিমুনে
বললো
দুজনই কাবাব মে হাড্ডি।
মন্দারমণি গেছিল। আমি বলবো, এটা তো আমি
আমরা জাস্ট একটা কাপল টাইম কাটাতে চাই, ওরা জাস্ট ফোন
না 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 বলতে দে,
বলে
করে বলে যে আমরা একটু আসতে পারি, আমরা একটু আড্ডা মারবো।
বলতে দে,
তো ফ্ল্যাটে চলে আসে, শপিং করতে যাই সেখানে চলে আসে। মগরাহাটে রিয়াজের বাড়ি আমার যাওয়ার কথাও ছিল না, আমি জাস্ট গেছিলাম একটু ফিশিং করতে, সেখানে দেখি রিয়াজ চলে এসেছে, সুরভিও চলে এসেছে। তো আমরা যেখানেই যাচ্ছি, মন্দারমণি ওদের আসার কথা ছিল, তো যেখানেই যাচ্ছি ওরা চলে আসছে।
এবার এটা নিয়ে নিউজ হবে আরেকটা।
বাট ওদের মধ্যে আমি কোনো, ওদের মানে প্রাইম মোটিভই হচ্ছে যে আমাদেরকে ডিস্টার্ব করা।
ওকে তাও মেনে নিলাম,
তাও তাও
তো ওরা যে প্রেম করছে এটা আমি এখন জানতে পারলাম, আর ওরা যদি কিছু হয় আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। আমি আপাতত যা দেখেছি মানে
নো ওয়ে, কোনো চান্স নেই।
একটু একটু তাহলে সময়
ওকে যেগুলো আমার মারতে ইচ্ছে করে।
হয়তো অনেকে এটা ডিসঅ্যাপয়েন্টেড হবে, বাট that's the fact.
ইরিটেটিং।
আহারে, কিন্তু একটু একটু তাহলে সময় কাটাতে দেওয়া হোক দাদা বৌদিকে, এটা কি
এই শোন, আজকের ইন্টারভিউ আমরা বলে দিলাম সবার সামনে, পায়ে ধরে ডাকলেও আসবো না কোনোদিনও আর।
প্লিজ এবার ঠিক কর। হ্যাঁ আজকে আমি বলবো, আমি মন্দারমণির কথা বলি, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। ওরা, আপনারা দেখেছেন অনামিকা ব্লগ করে, ওরা মন্দারমণিতে গেছিল, হানিমুনের ছুটি ছিল, দুদিন ছুটি নিয়েছে। লাস্ট মিনিটে আমাকে ফোন করে বলেছে এই তোরা যাবি চল না।
আর আমাকে
আর আচ্ছা আমাকে বলেছে, ওকেও বলেছে কনফারেন্সে, আমি বলেছি যে রিয়াজ কিছু বল, ও আমাকে বকছে তুই হ্যাঁ বলে দিলি, তুই ওদের হানিমুন ট্রিপ মানে অ্যানিভার্সারি ট্রিপে যাচ্ছিস, হানিমুন বলে দিলাম, অ্যানিভার্সারি ট্রিপে যাচ্ছিস। আমি বললাম যে, আমি বললাম শোন শোন আমি যাচ্ছি না, আমি তাই জন্য তোকে, তুই কনফারেন্সে আছিস যাতে আমরা মিলে ওকে কথা শোনাতে পারি।
এক্সাইটেড হয়ে গেছে, এক্সাইটেড।
ও শুধু না, ও অনামিকা দুজনেই, ওরা একটা অ্যানিভার্সারি ট্রিপে যাচ্ছে, বলছে তোরাও চল।
না ওরা, আমি যেটা বুঝতে পারি খুব বন্ধু।
আরে তো থোড়ি একটা রুম শেয়ার করতাম,
হ্যাঁ, আবার
তো তুই যে বলি আমরা নাকি তোদেরকে মি টাইম দিই না।
বহুত ডিস্টার্ব করে এরা। আবার একটা কোথাও একটা যাওয়ার প্ল্যান হচ্ছে, এটা বলছে যে প্লিজ
অনামিকা তুই তো দেখবি ইন্টারভিউটা, যদি দেখিস
আর আমি
প্লিজ নিয়ে চল, নিয়ে
ঠিক
প্লিজ
চল।
এই কারণে আর 10 বার ডাকলেও আসবো না।
আর সব থেকে বেশি রিকোয়েস্ট করে
আর নয়,
বেলার জন্য
এ তো জীবনে কেউ নেই, তো কি করে বোর হয় কত বছর ধরে
ই অপমান,
এরকম বন্ধু থাকলে মানে আর কিছু বিশ্বাস করো।
কোল পালিশ ছাড়া লাইফে আর কেউ নেই।
ই
তো সবসময় কাউকে চাই
একটা জবাব চাই, একটা জবাব চাই।
একটা তো ভালো ছেলে খুঁজে দিতে পারিস তোরা।
হ্যাঁ,
ডাক্তার ডাক্তার খুঁজতে হবে তোর জন্য, ডাক্তার খুঁজতে হবে,
না না না, তুই ছেড়ে দে। না না, চুপ চুপ, না। হ্যাঁ, ও ভীষণ ভাবে চায়, আমি জানি না, যেহেতু আমার বাবা ডক্টর, আমি জানি না কেন ও ভীষণ ভাবে চায় যে আমার যাতে একটা ডক্টরের সাথে মানে বিয়ে ফিয়ে হয়।
ডক্টর ডক্টর কেন? ও
তুই খুঁজে দে না রে।
সারা জীবন তো এখানে ইন্দ্রপুরীতেই থেকে গেলি বা স্টুডিওর বাইরে তো বেরোস
বিয়ে
কি বলবো বলো এরকম।
না। আর কোনো এখানে সব জালি ডক্টররা আসে যারা সিন করতে আসে, ওদের সাথে তোর কিছু হতে পারে।
ঠিক আছে, ঠিক আছে। আজকে একটু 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 অপমান
ঠিক আছে,
যারা
আমরা,
এ মানে সারাক্ষণই
জাস্ট অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এসে বলে I am sorry, এর বাইরে আর কিছু জানে না ওরা।
ও বাবা, একটা দারুণ প্রেম করে দেখিয়ে দাও দুজনকে, তখন পাত্তাই দেবে না, এদের সঙ্গে ঘুরবে।
তো এটাই হয়, মানে না না, আমার দ্বারা হবে না, এদেরকে খুঁজতে, আমার দ্বারা হবে না, এদেরকে
তোর দ্বারা হবে না। আমাদেরকে দায়িত্ব নিয়ে ওর বিয়েটা দিতে হবে। প্রেম
একদম
ইয়ে
ফ্রেম গুলি মার,
একদম
ওর হবে না।
ডিরেক্ট বিয়ে।
চাঁদনা তলায় গিয়ে একদম, তাই তো?
ঠিক একদম। নিজের বিয়ে হয়ে গেছে বলে
ব্যাস ঠিক আছে।
আমরাই তোকে
আমি
হ্যাঁ বাবা,
তুলবো, সবার সামনে ফেলেও দেবো।
ওটা অশুভ হয় রে, ফেলে দিবি কেন?
ও না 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 না, চাই
আমার লাগবে না।
কি করবি, একা থাক না, কি করবি বিয়ে করে?
কেন রে? ও নিজের বিয়ে হয়ে গেছে বলে আমি একা থাকবো?
এই উদয় কেন এই কথাটা বলছে? কেন কেন
হ্যাঁ, তুই কেন বলছিস?
না, কারণ ও পাবে না।
এটা বলিস
এটা আমিও বলি, তুই
লাইন হাম জাহা খড়ে হতে হ্যায়
না।
আর হবে না,
বলে দাও, অমিতাভের ওই লাইনটা বলে দাও একবার।
কোনটা?
হাম জাহা খড়ে হতে হ্যায় কাহা
না না,
আরে না গো, কোনো লাইন নেই ওর
সে লাইন
ওই কনফিডেন্ট নেই আর।
জন্য, কোনো লাইন নেই
হ্যাঁ, ও আর বলতে পারবে না।
কনফিডেন্ট প্লিজ কিছু বলে আমার খারাপ লাগে,
ওর।
আমি কি করবো বলো?
একটু বলে দাও যে হবে হবে।
না না, আমি তো
সোনা মন কা আঙ্গন।
না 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 না, আমি বলছি এটা
জাস্ট এখানে কাট হবে, 10টা গালি শুনতে হবে।
না না,
জমিয়ে প্রেম করবে এবং করে দেখিয়ে দেবে, তখন পাত্তাই দেবে না।
আমি তো চাই না, আমি দায়িত্ব দিয়েছি, এরা খুঁজবে।
বন্ধু চলো, ঠিক আছে,
ওর প্রেম হচ্ছে এখন জাস্ট পরিণীতা।
নো প্রেম, বিয়ে ডিরেক্ট। হ্যাঁ,
এগুলো বলার কথা মানে কি,
চাই,
ইন এ রিলেশনশিপ উইথ Parineeta.
কাউকে পাচ্ছে না, কাউকে পাচ্ছে না বলে এসব বলছি, ইন রিলেশনশিপ উইথ
ঠিক আছে, যা।
তুই আগে ওটা বল যে আমরা তোদের মি টাইমে ঢুকি না, ঠিক করে আমাদের ইমেজটা।
এই
কোনো, এইটা ফ্যাক্ট, আমি এটা বলবোই না, বলতে আমি ক্যামেরা দেখে আমি মিথ্যে কথা বলতেই পারি না।
এইটা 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 দর্শকরা ঠিক বুঝে গেছেন, উদয়ের মুখ দেখে বুঝে গেছে,
সারাদিন শুধু মিথ্যাটাই বলে কিন্তু।
এক্স্যাক্টলি, অভিনয়টা করে কিন্তু ক্যামেরা দেখে।
এ আমাদের টিআরপি পড়ছে কেন সুরভি?
উদয়ের মুখ দেখে বোঝা গেছে।
তুই কেন এগুলো বলছিস এখানে?
আরে কেটে দেবে বলা।
এটা কেটে দেবো তো? ঠিক আছে, কেটে দেবো। আমরা এবার শেষ করি না, আরো দুজন আছে, শেষ করবো আমরা এই আড্ডা শেষ করি। যেটা হচ্ছে যে এই বন্ধুত্বটা আমরা সবসময় চাই পরিণীতাতেও, ধারাবাহিকেও এই বন্ধুত্বটা থাকুক এবং বাস্তবেও বোধহয় থাকুক, এটা খুব ইম্পর্টেন্ট। আমার চশমা সাদা হয়ে গেছে পুরো।
একদম।
আর আর ও যেন কাউকে পায়।
ওরো
আরে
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 এদিকেও তো একজন আছে,
আরে
ও অনেক ছোট, ওর বয়স জানো,
আমারটাও বয়স অনেক কচি।
এই চুপ!
মানে
কচি
না
বলি না, বলি না,
সত্যি।
না, প্লিজ
বলি না
থেকে প্রেম করা চাই, এ কি কথা, এ কি
ও প্রায় আমার কাছাকাছি, ওর বয়স অনেক, এরা সব বাচ্চা কাচ্চা।
ভাই, এত বলো করেই দেখাবো এবার।
দিদি, সুরভি দিদি, এটাকেই কেটে সামনে লাগাবে শিওর।
সুরভি দিদি, ব্যাস।
এমনি মানে ইমেজ ক্লিন করার জন্য তুই আমাকে বদনাম করছিস। আমার বয়স নিয়ে কথা বলে বলেছি না একটা রুল, তাহলে
বদনাম বদনাম।
তোর জন্য একটা
তোর ওই সিক্রেটটা আমি বলে দেবো।
না না, ও 26।
কোন সিক্রেট আমার
টারকয়েজ।
আমি বয়স চাইছি না শুনতে, বয়সও বলে দিয়েছে ওখানে, ঠিক আছে, যাই হোক।
একজন
আরে ওর জন্য মেয়ে খোঁজো, আমার পেছনে কেন? আমি চাই না,
একজন
তাই তো
আমি ঠিক আছি।
রিটায়ার্ড স্কুল টিচার আছে, আবার বিয়ে করতে চায়, করবি?
আপনারা ছেলে খুঁজুন ভালো, এত ভালো একটা মেয়ের জন্য।
দেখেছেন তো?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। হুম
কমেন্ট
চলো শেষ করবো।
লজ্জা পেয়ে বললো,
হুম।
শেষে কি বলবে দর্শকদের?
বলে দে, তুই বলে দে।
না, আমার আর কিছু বলার নেই, আপনারা তো দেখেছেন কিভাবে আমাকে টর্চার করা হচ্ছে, তো আর কি, দেখতে থাকুন পরিণীতা।
আর ওর জন্য একটা ছেলে খুঁজে দিন।
এই পাশ থেকে বলছে টাইম নেই, চলো tata, we love you, tata.
Thank you, thank you.